হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর পরীক্ষাটি চলমান রয়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনা প্রশ্ন, কেমন? আর আমার কাছে আছে সেট নাম্বার ক, সাথে আমি তোমাদের সলিউশনও করে দিচ্ছি এবং সেট নাম্বার খও দিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকছে 100। দেখো, প্রশ্নটি নমুনা প্রশ্ন হলেও এগুলো কোনোটি কিন্তু তোমাদের বইয়ের বাইরে নয়। যে নমুনা প্রশ্ন যেহেতু দিচ্ছি, সাথে সাথে তোমরা ভালো করে পড়বে, তোমাদের ভাগ্য ভালো থাকলে এগুলো থেকেও কমন আসতে পারে। তো চলো, প্রথমেই থাকছে 1 নম্বরে থাকছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী। বহু নির্বাচনী কথাটির অর্থ হলো বহু অর্থ একের অধিক, একের অধিক প্রশ্নের উত্তরগুলো থাকবে। এর মধ্যে দেখো একটি প্রশ্ন থাকবে, এই প্রশ্নের একাধিক উত্তর থাকবে, যেমন ক, খ, গ এবং ঘ। এই চারটি উত্তরের মধ্যে তিনটি উত্তর থাকবে ভুল এবং একটি উত্তর থাকবে সঠিক। এই শুধুমাত্র উত্তরটি খাতায় লিখবে। 1, কোন কোন অঞ্চলে শীতকালে বেশি ঠান্ডা পড়ে? এখানে উত্তর আছে ক উত্তর, খ দক্ষিণ, গ পূর্ব, ঘ পশ্চিম। উত্তর হবে ক উত্তর। তো তোমরা লেখার সময় লিখবে 1 নং প্রশ্ন উত্তর, 1 নম্বর দিয়ে এই ক দিয়ে শুধু উত্তরটি লিখবে, প্রশ্ন লেখার কোনো দরকার নেই। নাম্বার 2, বাতাস দূষিত হলে আমাদের কি হয়? আমাদের রোগ ব্যাধি হয়। 3, শিশুকাল থেকে অনেক পরিবারে মেয়েদের তুলনায় কাকে বেশি গুরুত্ব দেওয়া হয়? এটা হলো গ ছেলেকে। 4, কোন গোষ্ঠীর অধিকাংশ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী? এটা হচ্ছে ক চাকমা। 5, কি অনুযায়ী দেশের সকল নাগরিক সমান? এটা হচ্ছে গ আইন অনুযায়ী। নাম্বার 6, আমাদের সৎপথে চলতে সাহায্য করে কোনটি? এটা হচ্ছে খ সততা। নাম্বার 7, প্রত্যেক পেশার মানুষকে কি দিতে হয়? ক শ্রম দিতে হয়। নাম্বার 8, যা কিছু আমাদের প্রয়োজন মেটায় সে সবকে কি বলে? হচ্ছে ক সম্পদ। 9, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি?
এটা হচ্ছে খ, এশিয়া মহাদেশ। নাম্বার 10, ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে কত সালে? উত্তর 1947 সালে। 2 নাম্বার আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আছে এখানে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। 4 নাম্বারে আছে উত্তর অঞ্চলে ড্যাশ কিছুটা উঁচু। এটা হবে উত্তর অঞ্চলের ভূমি, এখানে হবে ভূমি। নাম্বার খ, যাদের হাঁটতে সমস্যা হয় তাদের আমরা ড্যাশ করব, এই ড্যাশে হবে সহায়তা করব। নাম্বার গ, মারমা নারী পুরুষদের পোশাক হচ্ছে ড্যাশ, ড্যাশে হবে মারমা নারী পুরুষদের পোশাক হচ্ছে থামি ও আঙ্গি। নাম্বার ঘ, প্রত্যেক শিশুরই ড্যাশ অধিকার আছে। প্রত্যেক শিশুরই এখানে হবে শিক্ষার অধিকার আছে। ও আমাদের রাষ্ট্রভাষা এখানে হবে বাংলা, আমাদের রাষ্ট্রভাষা বাংলা। আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। আছে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। নাম্বার ক, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ভূমি উঁচু, এটা হবে অশুদ্ধ। নাম্বার খ, মণিপুরী ছেলেরা ধুতি ও পাঞ্জাবি পরেন, এটা হলো শুদ্ধ। নাম্বার গ, রাতে দেরি করে ঘুমানো উচিত, এটা হবে অশুদ্ধ। নাম্বার ঘ, প্রকৌশলী দালান, সড়ক ও সেতু তৈরি করেন, এটা হচ্ছে শুদ্ধ। ও এশিয়া মহাদেশে 100টি দেশ আছে, এটি হচ্ছে অশুদ্ধ। 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। এখানেও আছে 4টি, একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। তাহলে দেখো এটা হচ্ছে বাম পাশ এবং এ পাশেরটা হচ্ছে ডান পাশ। ক, বেশি বৃষ্টিপাত হলে, ক নাম্বার, বেশি বৃষ্টিপাত হলে খাল বিল পানিতে ভরে যায়। খ নাম্বার, আনন্দময় কাজে ও অনুষ্ঠানে আমরা ফুল ব্যবহার করি। গ, মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন। ঘ, আমরা প্রকৃতি ও সামাজিক পরিবেশের ভারসাম্য বজায় রাখতে যত্নবান হব। 5 নাম্বার, 5 নাম্বার, নিচে যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। একটিতে 3 করে 3 দশে 30 নাম্বার। তাহলে দেখো নাম্বার যেহেতু 3 করে 10টি প্রশ্নের উত্তর এখানে আছে হলো 12টি প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্ন দিতে হবে। প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, সবাই একটু মনোযোগী হয়ে দেখো। নাম্বার ক, পরিবেশের 3টি উপাদানের নাম লেখো। নাম্বার খ, শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুর পরিচয় দাও। গ, চাকমাদের 3টি উৎসবের নাম লেখো। ঘ, রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পেলে তুমি কি করবে? উ, হাসপাতালে কোন ধরনের পেশাজীবীরা কাজ করেন? চ, কিভাবে পানি ও গ্যাস লাইন মেরামত করা সম্ভব? ছ, এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশের কোন? এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? বর্গীয় জ, বাংলাদেশের সমুদ্র সৈকতগুলোতে বেশি পর্যটক আকৃষ্ট করতে তুমি কি কি করবে? ঝ, মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে? ইয়, পরিবারে শিশুর সংখ্যা কম থাকলে কি কি হতে পারে? ট, বঙ্গবন্ধুকে কেন কারাগারে বন্দী করা হয়েছিল? ঠ, তোমার মতে আমাদের সংস্কৃতির প্রধান প্রধান 3টি বৈশিষ্ট্য লেখো। 6, নিচে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, একটিতে 8 করে 4 8 32। ক নাম্বার, প্রাকৃতিক পরিবেশ কি? গাছপালা বেশি থাকার সুফল আলোচনা করো। নাম্বার খ, কিভাবে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে? নাম্বার গ, পরমত সহিষ্ণুতা কি? পরমত সহিষ্ণুতা সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। নাম্বার ঘ, বাংলাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করো। ও, বাংলাদেশের জনসংখ্যা সম্পর্কে সম্যক ধারণা দাও। চ, সংস্কৃতি চর্চা ও রক্ষায় আমাদের যত্নবান হওয়া উচিত বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল কসেট, আর আরেকটি আছে খসেট। তো খসেট দেখার জন্য প্রস্তুতি হয় নাও। খ, তো বরাবরের মধ্যে 1 নম্বর থেকে শুরু করছি। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। প্রশ্ন হচ্ছে, কোনটি সামাজিক পরিবেশের উপাদান? এটা হলো উত্তর ঘরবাড়ি। খ, চাকমা সমাজের প্রধান কে? রাজা। 3, শ্রেণীর কোন বিষয়ে তোমাকে সিদ্ধান্ত নিতে শ্রেণীর কোনো বিষয়ে তোমাকে সিদ্ধান্ত নিতে বলে তুমি কাদের পরামর্শ গ্রহণ করবে? এটা হলো তিনের ক অধিকাংশের। নাম্বার 4, আদালতে অপরাধীর বিচার করেন কে? এটা হচ্ছে বিচারক। খ নাম্বার বিচারক। 5, নিরাপদ পানি খাওয়ার জন্য কোনটি প্রয়োজন? 6, কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে ঘ পটুয়াখালী। 7, কোনটিকে সবসময় নিয়ন্ত্রণ করা যায় না? এটা হবে ক বন্যা। নাম্বার 8, কোন দেশে জনসংখ্যার ঘনত্ব খুব বেশি? ঘ সিঙ্গাপুর। 9, পাল রাজবংশ কত বছর বাংলায় রাজত্ব করেছিল? এটা হবে গ, 400 বছর। 10, পূজায় তৈরি হয়, এটা হবে উত্তর ক পায়েস। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার হলো একটি পরিবারে মেয়ে ছেলে শিশু সবাই, এখানে হবে শূন্যস্থানে সবাই সমান। নাম্বার খ, দেশের সকল নাগরিকের ড্যাশ প্রকাশের অধিকার আছে। সকল নাগরিকের মত প্রকাশের অধিকার আছে, এখানে হবে মত প্রকাশের অধিকার। গ, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় ড্যাশ কাজ করে, এটা হবে পুলিশ বাহিনী। ঘ, বাংলাদেশের মধ্যে কেউ গ্রামে থাকে আবার কেউ কেউ এখানে হবে শহরে বাস করে। ও, বাংলাদেশ বাংলাদেশ ষড়ঋতুর দেশ। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। ক নাম্বার, কয়েকটি পরিবারে মেয়ে ও ছেলে শিশু সবাই সমান, এটা হচ্ছে শুদ্ধ। 16 বছর বয়সে ভোট দেওয়া যায়, এটা হচ্ছে অশুদ্ধ। গ, প্রত্যেক শিশুরই শিক্ষার অধিকার আছে, এটা শুদ্ধ। ঘ, বাংলাদেশের বেশিরভাগ স্থান সমতল ভূমি দ্বারা গঠিত, এটাও শুদ্ধ। শাড়ি বাংলাদেশি মেয়েদের ঐতিহ্যবাহী পোশাক নয়, এটা অশুদ্ধ। 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো, মিল করে উত্তরপত্র লিখো। 2 করে 4 দুগুণে 8 নম্বর। এই যে এটা হচ্ছে এই পাশে হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। ক নম্বরে আছে রাষ্ট্রীয় সম্পদ লালন শাহ সেতু।
খ, সহজে অনেক মালামাল আনা নেওয়া করা যায় রেলগাড়িতে। সড়ক গ, সড়ক পথের মতোই বাংলাদেশে রয়েছে দীর্ঘ রেলপথ। ঘ, সরকার আমাদের চলাফেরার সুবিধার জন্য সড়ক বা রাস্তা তৈরি করে। নাম্বার 5, নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। নাম্বার ক, সামাজিক পরিবেশে 3টি উপাদানের নাম লেখো। খ, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা কিভাবে তুলনা করা হয়? গ, মত প্রকাশের স্বাধীনতার অধিকারের একটি উদাহরণ দাও। ঘ, প্রত্যেকের মতামত শোনা উচিত কেন? ও, প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা কি কি করতে পারি? চ, এলাকায় কোনো কিছু মেরামত করার দায়িত্ব কার? ছ, এশিয়ার জলবায়ুর প্রকৃতি বর্ণনা করো। বর্গীয় জ, সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো? ঝ, পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কি কি? ইয়, মধ্যযুগে বাংলার ব্যবসা বাণিজ্যের বিবরণ দাও। ট, ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন এমন তিনজনের নাম লেখো। ঠ, বাঙালি সংস্কৃতির কোন বিষয়টি তোমার সবচেয়ে পছন্দের এবং কেন? 6, নিচের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। ক, পরিবার কাকে বলে? শিশুদের প্রতি তোমার করণীয় সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। খ, মানুষ হিসেবে আমাদের 4টি সামাজিক অধিকার ও অর্থনৈতিক অধিকারের নাম লেখো। গ, মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধের কয়েকটি ফলাফল উল্লেখ করো। ঘ, কয়েকটি পেশার নাম উল্লেখ করে আমাদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। কয়েকটি পেশার নাম উল্লেখ করে তাদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। ও, কয়েকটি প্রাকৃতিক সম্পদের নাম লেখো এবং তাদের ব্যবহার সম্পর্কে আলোচনা করো। চ, আগুন লাগলে তুমি কী উপায়ে মোকাবেলা করবে তা আলোচনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ক এবং খ সেট প্রশ্ন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।